আপনারা দেখতে পাচ্ছেন এই সেই রাধানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের কি অবস্থা দেখেন। আমরা এই মুহূর্তে এই অত্র এলাকার ভুক্তভোগী আমাদের অরবিন্দ হাজং, আমরা তার কাছ থেকে শুনবো বর্তমান পানির পরিস্থিতি কি। অরদা, আপনি আপনি একটু বসেন, বলেন।
বর্তমান পাহাড়ি পাহাড়ি ঢলের এই অবস্থা, আমাদের নদীর পাড় ভেঙে চুরমার হয়ে গেছে। এই নদীর পাড় রাস্তার অনিয়মের কারণে আজকে আমাদের এই পানি প্লাবিত পুরো গ্রাম ভেসে গেছে। আমরা আমার এই জন্মের পর থেকে আমি আমার এই বয়সে এই পর্যন্ত এত বড় পানি আমি দেখি নাই, এই প্রথম দেখলাম এত বড় পানি। এই এই শুধু এই পানিটা হওয়ার কারণ হলো রাস্তার অনিয়মের কারণে। রাস্তা আরো উঁচা হওয়ার কথা ছিল, তারা করে নাই। যদি করতো তাহলে আমাদের গ্রামবাসী, আমাদের হাজংবাসী আমরা বেঁচে যেতাম। এখন আমাদের পুরো ঘর বাড়ি পানিতে ডুবে গেছে। এখন আমাদের যে ক্ষয়ক্ষতি, আমাদের যে ছোট ছোট বাচ্চা আছে এরাও ঘরে থাকতে পারতেছে না, খাদ্যের অভাব, পানির অভাব, সবকিছুই আমাদের অভাবে। এখন আমার জীবনযাপন খুব কষ্টে আমরা আছি। আমরা এখন আমরা জীবনযাপন আমরা যে আরো কতটুকু আমরা কি করব আমরা এটা বুঝতে পারছি না। এখন আমাদের জীবন এখন আল্লাহর হাতে।
এখন আপনাদেরকে আপনাদের সামনে আমি আমাদের এই তিন নং ওয়ার্ডের যুবলীগের সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম, আমি উনাকে বন্যা সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
কি কই আমরা ভাই, এখন তো বাসা হারাই এলেছি।
রাস্তা রাস্তা রাস্তা
ও মুশকিল, বাসায় আমার মোহের বাসাই নাই যে এটা আমি কি কি বলে প্রকাশ করি, এটা করার মতো আর কিছু নাই। বলা বা হল্ল বাণী, এটা আসলে কি যে কয় ভাই, আর মাথা কাজ করে না।
বলেন, আপনি কিছু বলেন।
আমরা রাস্তাটা নিয়ে উঁচা ছিল, রাস্তাটা নিচা কইরা আমরা এই পানিটা বন্যাটা বেশি হয়েছে, আর নাহলে আমরা নদীটা পানি যাইতো গা। আমরা রাস্তার কারণে সব বন্যা হয়েছে। এখন ঘর বাড়ি দোকানপাট কোনো কিছুই নাই, সব শেষ, ধরে রাখতে পারি না। বাড়ি অবাধ পানি হয়েছে, রাস্তাঘাট সব চলে হয়েছে, বাড়ি ঘর চলে হয়েছে, দোকানপাট বাড়ি ঘর ভাঙিয়ে দিতেছে গা। আমরা আর থাকার মতো কোনো পরিবেশ নাই।
আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাধানগর জামিয়া মসজিদ, এই মসজিদ এখন মসজিদের ভেতরে এখন হাঁটু পানি, কোমর পানি। আমাদের রাধানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় একটা সরকারি প্রতিষ্ঠান। আমাদের এই ঠিকাদার কি করলো? আমাদের এই সরকারি প্রতিষ্ঠানের সম্মুখে এই রাস্তা, বিগত যত বন্যা হয়েছিল এই রাস্তা কখনো তলায় নাই, কিন্তু এই ঠিকাদার এই রাস্তা করতে এসে উঁচা রাস্তাকে আরো বেকু দিয়ে খুদে পাঁচ ফুট নিচু করে তারপর উনি পাকা করে চলে গেলেন। আর যার ফলশ্রুতিতে আজকে আমাদের এই সরকারি প্রতিষ্ঠান, আমাদের বাড়িঘর, আমাদের যানমাল সবকিছু এখন
পানির নিচে।
পানির নিচে।
ধুলোসাৎ হয়ে গেছে, ধুলোসাৎ।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, শামসুন নাহারের বাড়ি, নতুন বাড়ি করেছে। ওনার বাড়িটা এখন রিক্সের মধ্যে। শত শত টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে এত কষ্ট করে বাড়ি নির্মাণ করেছিলেন, আর সেই বাড়ি আজকের এই ঠিকাদারের ভুলের কারণে এই পাহাড়ি বন্যায়, পাহাড়ি ঢলে বিলীন হয়ে যাচ্ছে। ঘর বাড়ি আর আমাদের জানমালের নিরাপত্তা এখন হুমকির সম্মুখীন।